হাই ফ্রেন্ড, শুভ সকাল। শুরুতেই সই করা শুরু করে দিলাম। কেন সই করলাম সেটা অবশ্যই তোমাদের জানাবো, কিন্তু তার জন্য সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখতে হবে। সই করতে করতে হাত প্রচণ্ড ব্যথা হয়ে গেল। আজকে আমরা বেরিয়ে পড়লাম গাড়ি কেনার জন্য ফ্যামিলির সবাই মিলে শোরুমে, জলপাইগুড়ি পাহাড়পুর বেরিয়ে পড়লাম ফ্যামিলির সবাই। সৃষ্টি সোনা, তোমাদের দিদিভাই, আমি, ভাই, মা, সুস্মিতা, আমাদের বাবু সোনা আর আমাদের মা, ওই মা, মামুনিদি, দাদা ভাই, সকলে মিলে চলে এলাম শোরুমে। দেখতেই পাচ্ছ সবাই কত বিজি, সবাই কত আনন্দিত। এটা তো আনন্দ হওয়ারই কথা, তাই না বলো? কদিন আগেও তো তোমরা দেখেছো আমরা পরিবারের সবাইকে নিয়ে টোটোতে করে সব জায়গায় ঘুরতে যেতাম, কিন্তু এখন তো টোটো নেই, আর বাইক, বাইকে তো সবাই যাওয়া যায় না। তাই ভাবলাম চলো একটা গাড়ি কিনি, যেখানে যাব সবাই একসঙ্গে ঘুরতে পারবো, সৃষ্টি সোনাকেও নিয়ে যাওয়া যাবে। তাই সিদ্ধান্ত ঠিক করেই নিলাম আমাদের একটা গাড়ির প্রয়োজন আছে। তাছাড়াও আমরা বাড়িতে প্রায় সকলেই অসুস্থ, প্রতিদিনই গাড়ি ভাড়া করতে হয়। তো নিজের একটা গাড়ি থাকলে টুকটাক ডাক্তারের কাছে খুব সহজে নিয়ে যাওয়া যাবে। তাই মনস্থির করে দু ভাই মিলে গাড়ি কেনার জন্য পরিবারের সবাইকে নিয়ে চলে এলাম। এই দাদাভাই, এই দাদাভাইটা খুব ভালো, বলছে সই করে নাও, আর বলছে ভিডিও হচ্ছে, ঠিক আছে তাহলে আমি একটু ভালো করে পোজ দিয়ে বসি। যাই হোক, ওদিকে তো ছবি তোলার জন্য সবাই ব্যস্ত, পলি, সুস্মিতা সকলেই ছবি তুলছে। এদিকে আমাদের কেক কিন্তু রেডি, গাড়ির শোরুম থেকেই আমাদের জন্য খুব সুন্দর একটি কেক রেডি করে রেখেছে। তো সকলে মিলে সৃষ্টি সোনাকে নিয়ে ওর হাত দিয়েই কেকটা কেটে নিলাম। তো আমরা খুবই আনন্দিত, কখনো ভাবিনি আমাদের জীবনে এমন একটা দিন আসবে। এটা তো আমরা সবসময় ইউটিউবে, ফেসবুকে অনেকের ভিডিও দেখে থাকি যে লাল কাপড় দিয়ে একটা গাড়ি ঢাকা থাকে আর সেখানে কেক কেটে সবাই মিলে আনন্দ করে কাপড়টাকে সরিয়ে গাড়িটা বের করে। ওয়াও, কত সুন্দর, তাই না? কিন্তু এটা আমাদের জীবনে আসবে কখনো ভাবিনি। এই দাদাভাইটাকে যে দেখতে পাচ্ছ, উনি আমাদেরকে যথেষ্ট হেল্প করেছে। যাই হোক, তোমাদের দিদিভাই নিয়ে এলো সৃষ্টি সোনার কাছে কেক। দেখতেই পাচ্ছ ও কিন্তু মিষ্টি একদম পছন্দ করে না, তোমরা অনেকেই জানো, কিন্তু অনেকেই জানো না।
বলো তো সৃষ্টি সোনা কী খেতে পছন্দ করে? আমি কিন্তু বলবো না, আমি জানি আমার বন্ধুরা বলতে পারবে। তো চলো, ওয়ান টু থ্রি স্টার্ট বলবে, তখন পর্দাটাকে পিছনে ফেলে দিতে হবে, সেটাই বলছেন ওই দাদা ভাই, কিন্তু ওরা সেটা বুঝতে পারেনি। চলো, ভুল হতেই পারে, আরেকবার ট্রাই করি। স্টার্ট। দেখো, ওয়াও, খুব সুন্দর, তাই না? দেখেছো? অ্যাকচুয়ালি সাদা কালারটা আমার পছন্দ নয়, আমার হচ্ছে কালো টাইপের যেই গাড়িটা সেটা পছন্দ। কালোটা হচ্ছে, সাদাটা হচ্ছে পলি আর সুস্মিতার পছন্দ, তাই ওদের পছন্দ তো রাখতেই হবে, তাই না বলো? ওদের জন্যই গাড়িটা কেনা। দেখো না, গাড়িটা পেয়ে এক একজন কত খুশি, গাড়িকে জড়িয়ে ধরেছে, তাই না? এটা কিন্তু মানে স্বপ্ন বললেও ভুল হবে। আমরা মাঝে মাঝে একে অপরকে চিমটি দিয়ে দেখি যে এটা স্বপ্ন নয় তো, না ঠিক আছে, এটা বাস্তব, যেহেতু ব্যথাটা লাগছে। ও বলছে, তো পলি বলছে আমি মালিক না, ইনি হচ্ছে আমার মালকিন, ওর যাকে দেখিয়ে দিল। আর ওদিকে স্টাফগুলো কত সুন্দরভাবে বেলুনগুলো লাগিয়ে দিল। তো দাদাভাই আমাদেরকে চাবিটা দিয়ে দিল, তা আমরা চাবিটা নিয়ে নিলাম। সত্যি এটা কিন্তু কোনোদিনই সম্ভব হতো না যদি এত মানুষ আমাদের ভিডিও না দেখতো, আমাদের পছন্দ না করতো। অবশ্যই মানুষ আমাদের পছন্দ করে বলেই আমাদের ভিডিওতে এত পরিমাণ ভিউজ আসে। কমেন্ট দেখলেই বোঝা যায় সবাই কত সুন্দর সুন্দর কমেন্ট করে, যেটা দেখে আমরা খুশি আর আনন্দিত হয়ে যাই। তো দাদাভাই আমাদেরকে ফুলের তোড়া দিয়ে বলছে welcome. তো অনেকে কমেন্ট করে থাকো সৃষ্টি সোনাকে বাড়িতে রেখে আমরা যেখানে সেখানে ঘুরে বেড়াই। আসলে কিন্তু না, যারা ভিডিও করে প্রায় নব্বই পার্সেন্ট লোকেই বিনা কারণে ঘুরতে যায় না। সবাই ভাবে ঘরে তো অনেক রিল করি, হয়তো কোথাও গিয়ে যদি রিল করি ভালো হবে, ভিডিওটা ভিউজ আসবে, সেই সব ভাবনা থেকেই বেরিয়ে পড়ি রিল করার জন্য। আমরা অনেক দূরে দূরে গিয়ে রিল ভিডিও করি যাতে করে ভিডিওটা ভালো হয়, ভিউজ হয়, তার জন্য। কিন্তু তোমরা অনেকে ভাবো আমরা ঘুরতে বেরোই, না, কোনো দিন না। যাই হোক, এখন তো গাড়ি হয়ে গেছে, এখন যদি দূরে কোথাও ঘুরতে যাই সৃষ্টি সোনাকে অবশ্যই নিয়ে যাব। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমাদের ভুলে যেও না, তোমরা আমাদের পাশে থাকলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো সৃষ্টি সোনাকে গাড়িতে তুলে দিলাম, আর মা গাড়িতে উঠে পড়ল।
তো আমরা এখন বাড়ি যাব। তো সবাইকে গাড়িতে দিয়ে দিলাম, আর দাদা ওরা দাদা আর মামুনি দি ওরা বাইকে চলে গেছে, ওরা বাইক নিয়ে আসছিল। তো গাড়িতে আছে মা, সৃষ্টি সোনা আর বাবু সোনা, সুস্মিতা, আমি আর ভাই। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমাদের পাশে থাকো। তোমরা যে যাই বলো, আমাদের মানুষ অনেক ভালোবাসে, তাই তো ধীরে ধীরে সমস্ত স্বপ্নগুলো পূরণ করতে পেরেছি।